Pothikrit এই আপনাকে স্বাগতম।
আজকে শিখব সাধারণ জ্ঞান। উড়োজাহাজ কে আবিষ্কার করেন? টেলিফোন কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? পাঁচটি দেশি খেলার নাম বলো। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। উড়োজাহাজ কে আবিষ্কার করেন? উড়োজাহাজ আবিষ্কার করেন অরভিল রাইট এবং উইলবার রাইট। টেলিফোন কে আবিষ্কার করেন? টেলিফোন আবিষ্কার করেন গ্রাহাম বেল। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? বাংলাদেশের জাতীয় খেলার নাম কাবাডি, হাডুডু। পাঁচটি দেশি খেলার নাম কি? পাঁচ পাঁচটি দেশি খেলার নাম হলো হাডুডু, গোল্লাছোট, কানামাছি, দাঁড়িয়া বাঁধা ও নৌকা বাইচ। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।